21শে জুলাইয়ের মঞ্চ শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পরিবর্তে এক মেগা ইভেন্টে পরিণত হয়েছে বলে বিজেপি মন্তব্য করেছে। দলের মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, 21শে জুলাই যিনি গুলি চালনার নির্দেশ দিয়েছিলেন, পরবর্তীকালে তিনিই তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ও রাজ্যসভার সাংসদ হয়েছেন।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোথাও কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, যেখানে মুরগি বিক্রেতা, মাছ বিক্রেতা, ছাত্র, স্বর্ণ ব্যবসায়ী, সাধারণ মানুষ, গ্রামাঞ্চলের প্রান্তিক মহিলা আক্রান্ত হচ্ছেন এবং পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে আছে। পুলিশ পর্যন্ত আক্রান্ত হচ্ছেন, কারণ মানুষ নির্ভয় হয়ে গেছে। মানুষ সার্বিকভাবে প্রশাসনের উপর থেকে তাদের আস্থা হারিয়ে ফেলেছে। সেজন্য কোনটা মেগা ইভেন্ট, কোনটা খেলামেলা আর কোনটা শহীদের মঞ্চ, সেটাও মানুষ আলাদা করতে পারছে না, সাংবাদিকরাও পারছেন না। ওদিন গুলি চালনার যিনি নির্দেশ দিয়েছিলেন তিনি হয়েছিলেন মন্ত্রী, পরবর্তীকালে রাজ্যসভার সদস্য। 21শে জুলাই নিয়ে তামাশা করে একটা কমিটি তৈরি করা হয়েছিল, আজ পর্যন্ত রিপোর্টটাকে টেবিল করা হয়নি। সুতরাং যা আমরা দেখতে পাই 21শে জুলাইয়ের মঞ্চে, সেটাকে আর যাই হোক কোনো শহীদ স্মরণ কিংবা শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মঞ্চ বলা যায় না।